জিরে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন সেটা দিয়ে দিলাম। চলো সুন্দর করে এটা ভাজা ভাজা করে নিই। টমেটো কুচি, নুন দিয়ে দেব যাতে ভালো করে এটা মজে যায় সুন্দর করে। নুন হলুদ দিয়ে দিলাম, নুন তো আগেই দিয়ে দিয়েছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু জল দিলাম কষানোর জন্য। এটা দিয়ে একটু ঢেকে দেবো কম আঁচে। সোয়াবিন দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে তাই। এবার আলুটাও দিয়ে দেব। একটু একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি সুন্দর করে কষিয়ে। পুরো জল এখন দিয়ে দেব। ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি, দেখছো। দেখো এটা ঢেকে দিচ্ছি, তো ঝোলটা ভালো সুন্দর ফোটে তার জন্য। এপাশে ভাত হয়ে গেছে, এ বাবা ভাতটা পড়েও গেল। ভাতটা এখন নামিয়ে নিলাম, নেব। চলো ভাত নামিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে দেখছি কত দূর আগালো। দেখো একটা টুকটুকে। আর এটা হলো কচুরি মেথি পাতা, এটা আমি একটু হাতে ডলে দিয়ে দিচ্ছি, সেন্টটা সুন্দর আসে তার জন্য দিয়ে দিচ্ছি। এই যে জিরের গুঁড়ো, একটু গরম মশলা দিয়ে দেব।
ব্যাস, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটা হয়ে গেছে। এবারে একটু নুন চেখে দেখার পালা, জাস্ট একটু নুনটা দেখব যে নুনটা কতটা হয়েছে। দারুণ হয়েছে নুনটা, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ওই যে কচুরি পাতা দেওয়ার জন্য না, কচুরি মেথি যেটা বলে, বলি আমি বা সবাই বলে, এটা এটা দেওয়ার জন্য দারুণ একটা সেন্ট বেরোয়, ওটাই বেরোচ্ছে। এবার এটা নামিয়ে রাখবো, হয়ে গেছে। এটা হলো ময়দা, খানিকটা ময়দা নেব আমি, অল্পই আছে। আর এটা আটা, না দুটোটাই ময়দা, আটা নেই তাইলে। যাই হোক, আটা ময়দা যাই হোক, এটা দিয়ে হবে এখন গোলা রুটি। চলো আমি একটু গোলা রুটিটা গুলে নেই। পুরোটাই নিয়ে নিয়েছি, প্যাকেটগুলো ফেলে দিতে হবে। নুন দিয়ে দেব। নুনটা ভিতর না জল জল হয়ে গেছে। এবার এটা তেল দিয়ে দেব একটু। এবার জল দিয়ে এটা সুন্দর করে একটা বাটার বানিয়ে নেব। ব্যাটার কি বলে আমি অত উচ্চারণও করতে পারি না বাবা, ওই যাই হোক লিকুইড টাইপের, জলটাই কিনা বেশি হয়ে যায়। এই দেখো এখন গোলা রুটিটা তাওয়ার পার দিয়ে দিচ্ছি, এরকম করে ঘুরিয়ে নিয়ে এটা একটু ঢেকে দিতে হয়, তাই এটা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। ব্যাস, আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। দেখো ঢাকনাটা সরিয়ে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। দেখেছো, উফ পড়ে যাচ্ছে এবার আমার হাত থেকে, কি সুন্দর হয়েছে। এবার আর একটা এর মধ্যে আমি দিয়ে দেব। চলো ঢেকে দেব, আঁচটা বাড়িয়ে দেব। দেখো কি সুন্দর এটা উঠে যায়, হাত দিয়ে ধরছি একদম কাগজের মতো। এভাবেই বানিয়ে নিয়েছি, সবগুলো নেব বানিয়েছি, পুরোটা হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এভাবেই তোমরা গোলা রুটি বানিয়ে নিও, খেও। টাটা।